কেন পালালে আমরাও তো পালাইছি। যেমন আমি দুইবার দেশত্যাগ করছি, ৭১-এ ৭৫-এ, দুইবারই তো গোপনে গেছি, খুব সতর্কতার সঙ্গে সীমান্ত পার হয়েছি। অন্যান্য দেশে রাষ্ট্র বিপ্লব হইলে, জনবিস্ফোরণ হলে রাষ্ট্রনেতারা নিহত হয়। আমি কোনো লেখালেখিতেও দেখলাম না কলামিস্টের যে শেখ হাসিনা হেলিকপ্টারে করে পালায় কিভাবে করে।
স্যার, ব্যাখ্যা কি আপনার কাছে?
আমি তো জানি না, আমার প্রশ্ন এটা।
তাহলে কিভাবে পালাবে?
তাহলে আমরা কেন বলছি পালাচ্ছে, পালাইছে? কে বললো দেশ ত্যাগ করছে?
এটা তো
দেশ ত্যাগ তো পালানো, সেটা গোপনে যাবে। সে হেলিকপ্টার, তাও মিলিটারি হেলিকপ্টারে যায় কি করে? একটু এই প্রশ্নের জবাবটা আপনারা দিয়েন তো।
স্যার, এটাতে আসলে কিসের বার্তা? এটা এই বার্তাটা কি আসলে?
হ্যাঁ, কি
মানে বার্তা, মেসেজটা কি আসলে এটা এই বিষয়ে?
কার?
মানে এই যে যাওয়া বা পালানো বা দেশ ত্যাগ নিয়ে যে একটা বিভ্রান্ত।
না না, আমি তো এগুলো জানি না, আমি তো নির্বোধ মানুষ। আমি জানতে চাই দেশবাসীর কাছে।
প্রেসিডেন্ট তো নিজেই বললেন যে তিনি তো আমাকে কিছু বলে গেলেন না।
আমি কারো কথা তো বলছি না, আমি বলছি যে তিনি তাকে সে পালিয়েছে, আমি এটা মেনে নিতে পারি না।
আচ্ছা,
কেন পালালে আমরাও তো পালাইছি। যেমন আমি দুইবার দেশত্যাগ করছি, ৭১-এ ৭৫-এ, দুইবারই তো গোপনে গেছি, খুব সতর্কতার সঙ্গে সীমান্ত পার হয়েছি।
কিন্তু আমরা যতটুকু জেনেছি যে তাকে বাধ্য করা হয়েছে, ৪৫ মিনিট সময় দেওয়া হয়েছে।
আরে বাধ্য কে, কেন বাধ্য করবার? অন্যান্য দেশে রাষ্ট্র বিপ্লব হইলে, জনবিস্ফোরণ হলে রাষ্ট্রনেতারা নিহত হয়।
তো উনি আবার অডিও কল অনেক কিছু বলছেন, ব্যাখ্যা দিচ্ছেন।
এত সোজা না, এত সোজা না।
স্যার, আপনি কি মনে করেন এটা?
আমি কিছুই মনে করি না, আমি খালি প্রশ্নটা করে রাখতেছি
আচ্ছা, কিন্তু আমি যদি আপনাকে প্রশ্ন করি যে শেখ হাসিনার এই পরিণতিটা কেন হলো?
যে হ্যাঁ, তার কর্মফল।
শুধু তার নয়, মানে বিষয়টা
আরে সে তো ব্যক্তি নয়, সে সমষ্টি, সে একটা দলের সর্বময় কর্তৃত্বের অধিকারী। কেউ কেউ বলে সে প্রভুত্বকামী, কর্তৃত্ববাদী, স্বৈরাচারী, ফ্যাসিস্ট। আমি আবার তাকে ফ্যাসিস্ট শব্দটা আমি মনে করি যেটা সঠিক শব্দ না। মুসোলিনি হিটলারকে যে ফ্যাসিস্ট বলা হয় সেটাও না। ফ্যাসিজমের জন্মই হয় অর্থনৈতিক পদ্ধতিতে। উদারনৈতিক অর্থনীতি ব্যবস্থা যেখানেই আছে সেখানেই রাষ্ট্রনায়ক ফ্যাসিস্ট হবে, ক্রনি ইকোনমি হবে, ফ্যাসিস্ট হবে।
তো ওনার পরিবার সকলেই তো দুর্নীতিবাজ ছিল।
হ্যাঁ, তো তাই এটা তো উদারনৈতিক অর্থনীতির প্রশ্ন, এটা স্বয়ংক্রিয়ভাবে হবে।
আচ্ছা, আপনাদের শেখ হাসিনার বিচার নিয়ে আপনি কি ব্যাখ্যা বা পর্যবেক্ষণ করেন?
অপরাধ করেছে, এটা যদি প্রমাণ হয়, অভিযোগ হলে বিচার করতেই হবে।
আচ্ছা, এমনিতে এখন যে তিনি ভারতে আছেন, ভারত তাকে ছাড়বেন না, দিবেন না।
এটা আমি কি বলবো, এটা তো আমি হাইপোথিসিস কোনো কথা বলি না। আমার ওই প্রশ্নটার মধ্যেই সব জবাব আছে যে তিনি হেলিকপ্টারে চড়ে যখন দেশত্যাগ করতে পারেন, তাইলে বিষয়টা এত সহজ না।
আপনার এই কথার ভেতরে বিশাল একটা বিষয় লুকিয়ে আছে, যদি একটু বলতেন।
না, সব কথা
আপনার কি মনে হয় তিনি কি দেশে ফিরবেন?
তার অনুকূল পরিবেশ হলে তো ফিরবেনই।
এটা কি সম্ভব কিনা বাংলাদেশে?
বাংলাদেশ একটা অসম্ভবের দেশ হয়ে গেছে তো, তাই আমি এই ব্যাপারে কোনো কথাই বলতে পারবো না।